বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ধানমন্ডি white Hall Buffet-তে। এখানে আমরা এখন লাঞ্চ করব। আর আজকের এই বুফের লাঞ্চের পুরো ট্রিটটাই দিয়েছে জেমস অ্যান্ড লিয়া। ওদের YouTube channel James and Lia's লাইফস্টাইলে আজকে এক হাজার কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এবং সেই উপলক্ষে আমাদেরকে একটা ট্রিট দিচ্ছে। Thank you so much James and Liya, তোমাদের চ্যানেলটা আরও গ্রো করুক এই কামনা করছি। শুরু থেকে তোমাদের প্রতি আমাদের সাপোর্ট রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। বন্ধুরা, আপনারা সবাই ওর চ্যানেলের পাশে থাকবেন। খুবই সুন্দর একটা সময় কেটেছে আমাদের এখানে। অনেক অনেক খাবারের আইটেমস ছিল এবং প্রত্যেকটা খাবারই আমাদের কাছে বেশ মজা লেগেছে। আমি পরবর্তীতে চেষ্টা করব যে হোয়াইট হল বাফের খাবার, প্রাইস এবং আদার্স ইনফরমেশন সহ একটা ভিডিও আপলোড করার জন্য। ফ্রাইডে হওয়াতে আমাদের তাড়াহুড়োর কোনো ঝামেলা ছিল না, প্রায় তিন ঘন্টার মতো আমরা এখানে সময় কাটিয়েছি। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত গুড বাই।